আজকে আমি আপনাদেরকে শিখাবো বিসমিল্লাহির রহমানির রহিম ৭বার পাঠ করে মধুতে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম ৭বার পাঠ করে মধুতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং দরকারি আমল। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে বিস্তারিতভাবে অতি সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটা আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। যখন আপনি আমলটি করা শুরু করবেন, আপনার সামনে কিছু মধু রাখতে হবে, একেবারে ফ্রেশ। আপনার বাসা বাড়িতে যদি মধু থাকে তাহলে তো ভালো, অন্যথায় ভালো কিছু মধু, একবারে এক নম্বর মধু এনে আপনার সামনে রাখবেন। অল্প কিছু মধু রাখলেই হবে, 100 গ্রাম বা 200 গ্রাম এভাবে রাখলে হবে। আপনার সামনে রেখে মধু ডেকে রাখবেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন, নির্জন একটি জায়গায় বসবেন। তারপরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মধু থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি কি পাঠ করবেন? বিসমিল্লাহ। যখন বিসমিল্লাহ পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মনে মনে নিয়ত করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এর দ্বারা আপনাকে উপকৃত করাবেন, এর দ্বারা আপনি অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যখন বিসমিল্লাহ পাঠ করা হবে মধুর মধ্যে ফু দিবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যখন বিসমিল্লাহ পাঠ করা হয়ে যাবে, মধুর মধ্যে আবারও ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার বিসমিল্লাহ পাঠ করে কতটি ফু মধুর মধ্যে দিবেন? আপনি ৭বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ৭টি ফু মধুর মধ্যে দিবেন। সর্বশেষ আপনি ৩বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু মধুর মধ্যে দিবেন। তো এভাবে যখন মধুর মধ্যে ফু দেওয়া হয়ে যাবে, আমলটি করা হয়ে যাবে, মধু পড়া হয়ে যাবে, এই মধু আপনি কি করবেন, এই মধু দিয়ে কিভাবে আপনি উপকৃত হবেন সেটা আমি পরে বলে দিচ্ছি, কিভাবে ব্যবহার করবেন আমি সেটা বলবো আপনাদেরকে। তো কিভাবে আপনি ব্যবহার করবেন? প্রত্যেক দিন ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে খালি পেটে বাসি পেটে আপনি অল্প করে মধু খাবেন, অল্প ১ চামচ বা ১.৫ চামচ করে মধু খাবেন। এভাবে বিসমিল্লাহ পাঠ করে মধুতে ফু দিয়ে যদি আপনি খেতে পারেন তাহলে কি হবে, আপনার শারীরিক শক্তি চলে আসবে, শারীরিক দুর্বলতা চলে যাবে একেবারে, শারীরিক যত ধরনের দুর্বলতা রয়েছে সব দূর হয়ে যাবে, আপনি একেবারে শক্তিশালী হয়ে যাবেন। আপনার যদি দুর্বলতা থাকে, যৌন দুর্বলতা থাকে, কোনোভাবেই আপনি সহবাস করতে পারছেন না, এভাবে আপনি আমল করে সেই মধু আপনি পান করুন, আপনার শরীরের মধ্যে মহান রব্বুল আলামিন শক্তি দান করবেন, শক্তি দান করবেন, আপনি বেশি সময় ধরে সহবাস করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই শক্তি আপনাকে দান করবেন এবং মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার যৌন সমস্যা রয়েছে, আমার শারীরিক সমস্যা রয়েছে, আমাকে শক্তি দান করুন। এই মধু আপনি খাবেন এবং দোয়া করবেন। এভাবে আপনি মধু খেতে থাকেন, আমল করে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।